হ্যালো বন্ধুরা, সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, গতকাল গিয়েছিলাম লক্ষ্মীকান্তপুরের নট্টের মাঠের মেলাতে। আর যেমনটি তোমরা মেলাতে দেখতে পাচ্ছ, ভিড়টা একটু কম আছে, ঠিক আছে। তবে দেখো, ভিড়টা কম আছে তার কারণও আছে। তো বন্ধুরা, গতকাল যখন আমরা বাড়ি থেকে বের হই মেলায় যাওয়ার উদ্দেশ্যে, তখন কিন্তু হালকা ঝোড়ো হাওয়া হচ্ছিল আর আকাশে কালো মেঘও ছিল, মানে বৃষ্টি হওয়ারও একটা সম্ভাবনা ছিল। তো ওই জন্যই মেলাতে ভিড়টা কমই ছিল। তবে বন্ধুরা, মেলাতে কিন্তু নানা রকমের দোকান বসেছিল, যেমনটা তোমরা আমার ভিডিওতে দেখতে পাচ্ছ। আর বন্ধুরা, এই ভিডিওতে যেমনটি তোমাদের বললাম যে নানান রকমের দোকান বসেছিল, তোমরাও নিশ্চয়ই সেটাই দেখতে পাচ্ছ। তবে দেখতে পাচ্ছ ভিড়টা কম, ঠিক আছে। ভিড়টা কম হওয়াটা স্বাভাবিক, যা ওয়েদার ছিল যে কোনো সময় বৃষ্টি আসতে পারত। আর বন্ধুরা, বলতে বলতেই দেখো হালকা বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। এই দেখো দোকানপাট গুটিয়ে নিচ্ছে যারা যা কিছু আছে। আর ধীরে ধীরে মেলাও দেখো ফাঁকা হতে শুরু করেছে, মানুষ প্রায় নেই বললেই চলে। আর বৃষ্টি পড়া শুরু হতে আমরা চলে গেলাম রেস্টুরেন্টে খাওয়ার জন্য, আর ততক্ষণে বৃষ্টিও থেমে গেছে। তারপর ফিরে এলাম আবার সেই মেলাতেই। আর বন্ধুরা, দ্বিতীয়বার যখন মেলাতে আসলাম, এসে দেখলাম যে মানুষ একে একে আসতে শুরু করেছে। যেহেতু বৃষ্টি থেমে গিয়েছে, আবহাওয়াটাও স্বাভাবিক হয়ে গেছে, তো মানুষ একে একে মেলাতে আসছে, ভিড়ও বাড়ছে।
চড়বি?
চলো চলো, তুমি টাকা দাও, আমি জিনিস বেরোই। দেখো, চলো এবার, এবার চলো।